আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। নাটোর থেকে এই রোগী এসেছে। আমরা এখন সরাসরি লাইভেই এই রোগীর ট্রিটমেন্ট করব। আমরা দেখব এই মেয়ে আসলে কোনো জিনভূত জাদু কুফরিতে আক্রান্ত কিনা, হলে কিভাবে হয়েছে, কোনো জিন থাকলে কতজন আছে, আমরা সবকিছু এর কাছ থেকে শুনবো, দেখব। আচ্ছা, তুমি চোখ খোলো দেখি। তোমার নামটা কি?
মোসাম্মদ মারিয়া খাতুন।
মারিয়া খাতুন। তুমি কি লেখাপড়া করো?
জি। জি।
কিসে পড়ো?
মাদ্রাসা হিফজুল কুরআন পড়েছি দশ পারা।
দশ পারা মুখস্থ করছো মাদ্রাসায়?
জি। জি।
মাশাআল্লাহ। আচ্ছা, তুমি হাত মুঠ করে চোখ বন্ধ করো, তোমার কি সমস্যা আছে নাই আমরা দেখব। যদি তোমার উপরে কোনো জিন থাকে, কেউ ডিস্টার্ব করে, তাদেরকে আমরা বন্দি করে ফেলবো। তোমার চোখের সামনে চলে আসবে, তুমি দেখতে পাবে। তোমরা যারা আছো এই মুহূর্তে মারিয়া আক্তারের চোখের সামনে বন্দি করে ফেললাম, হাজির করতেছি। তুমি চোখ বন্ধ অবস্থায় কিছু দেখতেছো?
জি না।
হ্যাঁ, কোনো মানুষ দেখতে পাচ্ছ?
মুখোশ যদি খোলা লাগে ঠিক আছে।
একজন দেখতে পাচ্ছি খালি।
কোনো ছায়া দেখতে পাচ্ছ?
জি না।
কোনো কুকুর, বিড়াল, সাপ কিছু দেখতে পাচ্ছ?
জি না।
কি দেখতেছো?
খালি একজন মানুষই দাঁড়ায় আছে ওই জায়গায়।
মহিলা না পুরুষ?
বোঝা যাচ্ছে না।
আচ্ছা, তুমি বলো যে তুমি যেই হও, পুরুষ হলে পুরুষের রূপ ধারণ করো, মেয়ে হলে মেয়ের রূপ ধারণ করো। এই মুহূর্তে ওর চোখের সামনে আমরা জিনদের বন্দি করে ফেলেছি, সে দেখতে পাচ্ছে মানুষের রূপ ধারণ করে তার সামনে চলে আসছে। মহিলা না পুরুষ দেখতেছো?
হুজুর মিয়া মানুষ একটা।
মেয়ে মানুষ।
জি।
কয়টা?
একটাই দেখা যাচ্ছে খালি।
আচ্ছা, এবার ওকে বলো তোমার সাথে যতগুলো আছে সবাইকে আমার সামনে ডাকো, আমার সামনে হাজির হও, নাহলে হুজুর তোমাদেরকে মেরে ফেলবে।
হুজুর বলতেছে ওর সাথে আর কেউ নাই, উনি একা।
আসলে এই মুহূর্তে এই মুহূর্তে আমরা রোগীর ট্রিটমেন্ট করতেছি, অনেকেই কমেন্ট করতেছেন, তো কমেন্টের উত্তর এই মুহূর্তে দেওয়াটা একটু কঠিন, যেহেতু আমি এখন কাজ করতেছি, আমাকে দোয়া পড়তে হয়, ফু দিতে হয়, তাদের সাথে কথা বলতে হয়। তারপরেও একজন ভাই লিখেছেন যে আপনাদের লোকেশন কোথায়? আমাদের লোকেশন হচ্ছে রংপুর ডিস্ট্রিক্ট, থানা বদরগঞ্জ, আমার ইউনিয়ন রাধানগর, আমি যেখানে বসি আমার মাদ্রাসায়, এটা এই গ্রামের নাম, এই বাজারের নাম হচ্ছে ঝাড়ুয়ার হাট। আমাকে জিন হুজুর বললে সবাই চেনে। রংপুরে বদরগঞ্জে এসে জিন হুজুর বললেই আর বাড়ি লোকেশন দেখিয়ে দেয়। আমাদের চিকিৎসা করার সিস্টেম হচ্ছে আমরা কোরআন হাদিস দিয়ে ট্রিটমেন্ট করে থাকি, সরাসরি ইসলামিকভাবে ট্রিটমেন্ট করা হয়। যে আমরা দেখতে পাচ্ছি এই পেশেন্টটা আসছে নাটোর থেকে,
গুরুদাসপুর থানা, গুরুদাসপুর থানা, চাপিলা ইউনিয়ন।
কোন থানা? গুরুদাসপুর। আপনাদের ভিডিও করতেছি, কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই।
কি হয় আপনার রোগ?
জি, আমার বোন হয়, ফুফাতো বোন।
বোন হয়। আপনার কি মেয়ে হয়?
জি।
আচ্ছা, তো আমাদের ট্রিটমেন্টের ব্যাপারে কিছু সিস্টেম আছে। সপ্তাহে আমরা তিন দিন রোগী দেখি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত আড়াই ঘন্টা রোগী দেখা হয়। মূলত এই তিন দিন সকাল থেকে দুপুর পর্যন্ত রোগী দেখা হয়। যে যেখান থেকে আসুক রাতে রওনা দিয়ে চলে আসতে হয়, সকালবেলা এসে দেখা করে ট্রিটমেন্ট নিয়ে আবার চলে যেতে হয়। এবং দূরের রোগী কেউ যদি চায় যে আমরা প্রথম অবস্থায় আক্রান্ত কিনা জানতে চাই, সেটার জন্য সিরিয়াল নিয়ে মোবাইলেই চেক করা যায়। যেমন এই রুগীটাকে আমরা গত মাসে চেক করেছিলাম, তার সমস্যা আছে, ট্রিটমেন্টের জন্য আসতে হবে বলা হয়েছিল, আজকে আসছেন, আমরা তার ট্রিটমেন্ট করতেছি এবং সরাসরি দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে। অনেকেই অনেকগুলো কমেন্ট করে ফেলছেন, আসলে হ্যাঁ, ধন্যবাদ, কিন্তু সব কমেন্টের উত্তর এই মুহূর্তে দিতে পারতেছি না। আমরা এখন চিকিৎসা করব, আপনারা লাইভে দেখতে থাকুন। অনেকে ধন্যবাদ দিয়েছেন, একজন বলেছেন যে আপনার চিকিৎসা অনেক খুব সুন্দর, মাশাআল্লাহ, শুকরান জাযাকাল্লাহ। একজন ভাই বলেছেন ধন্যবাদ হুজুর ব্যস্ততার মধ্যে আমাদের কমেন্টের মূল্যবান মতামত দেওয়ার জন্য। শুকরান ভাই, জাযাকাল্লাহ, আপনি গাজীপুর থেকে দেখছেন। একজন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরও একজন ভাই কুয়েত থেকে, কুয়েত প্রবাসী মেসেজ করেছেন, কমেন্ট করেছেন, ভাই আপনার শরীর স্বাস্থ্য আল্লাহ ভালো রাখুক, ইনকামে বরকত দান করুক। আর একজন ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারা দেখতে থাকুন, আমরা ট্রিটমেন্ট করতেছি। আমার যে সহকারী হুজুর আমার সাথে সবসময় থাকেন, কাজ করেন। অনলাইনে যারা মেসেজ করেন পঞ্চান্ন নাম্বারে, এই সমস্ত মেসেজের উত্তরগুলো এই হজরত দিয়ে থাকেন। উনি আমার মাদ্রাসার নাজিমে তালিমাতো। ওনার লেখাপড়া উনি হাটহাজারী চট্টগ্রাম থেকে দাওরা করেছেন এবং তাফসিরের উপরে কামেল করেছেন। উনি দুই লাইনে লেখাপড়া করেছেন, যথেষ্ট শিক্ষিত মানুষ। হুজুর নেন, একটু হেল্প করেন আমাদেরকে।
তোমরা যারা আছো তোমাদের সকলকে বন্দি করে ফেলেছি। এই মুহূর্তে আমরা হয় তোমাদেরকে ছেড়ে দেব, ক্ষমা করে দেব, আর না হলে মেরে ফেলবো। এখন তোমাদের যদি চলে যাওয়ার ইচ্ছা থাকে, বাঁচার ইচ্ছা থাকে, তাহলে আমাদের কাছে সরাসরি স্বীকার করবে কে তোমাদেরকে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, কি জন্য আসছো, কি চাও, তারপরে চলে যাওয়ার জন্য ওয়াদা দিতে হবে, না হলে আমরা এখন মেরে ফেলবো। তোমরা কয়জন আছো টোটাল বলো তো? এই মুহূর্তে এই রোগীর শরীরে আমরা জিনদেরকে হাজির করতে বাধ্য হচ্ছি। এতক্ষণ তার চোখের সামনে আমরা হাজির করেছি, সে দেখতে পাচ্ছিল। এবার আমরা তার শরীরে নিয়ে আসবো এবং এই মেয়ের মুখ থেকে আমরা কথা শুনবো, জিনদের কথা শুনবো। আপনি একটু ধরে থাকেন, ওকে বেহুশ হয়ে যেতে পারে। এই শরীরে প্রবেশ করো, সরাসরি আমার সাথে কথা বলো। কয়জন আছো তোমরা? তাড়াতাড়ি। কয়জন আছো তোমরা? কি চাও তোমরা? ওর শরীরে চলে আসছে, কিন্তু এই মুহূর্তে কথা বলতে পারতেছে না, জবান বন্ধ আছে। আমরা জবান খুলে দিচ্ছি এবং কথা বলার চেষ্টা করতেছি। হ্যাঁ, তোমাদের জবান খুলে দিয়েছি, এবার কথা বলো। তোমরা কয়জন আছো বলো তো?
সাতজন।
হ্যাঁ,
সাতজন।
তোমরা ছেলে না মেয়ে?
দুইজন মেয়ে আর পাঁচজন ছেলে।
মেয়ে দুইজনের নাম বলো।
বলবো না,
মেয়ে দুইজনের নাম বলো, নাম শুনতে চাইছি।
বলবো না,
কেন বলবি না? নাম বললে কি ক্ষতি? লজ্জা লাগে? মানুষের ক্ষতি করো, মানুষকে কষ্ট দাও, তাতে লজ্জা লাগে না? নাম বলতে লজ্জা লাগে? বলো তাড়াতাড়ি।
যাই না, ভুলে গেছি।
কি শাস্তি নাই তো? ভালোভাবে কথা বলতেছি, গায়ে লাগতেছে না। যখন শাস্তি দেওয়া শুরু করব তখন বুঝবা কিভাবে বলতে হয়। আর পুরুষ কয়জন বললাম?
পাঁচজন।
পাঁচজনের নাম বলো, তাড়াতাড়ি বলো।
শাহ আলম,
শাহ আলম, তারপর আশিক, রফিকুল, মুজাহিদ,
আশিক, রফিকুল, মুজাহিদ, আসাদ।
আসাদ। এই নামগুলো আবার বলো।
শাহ আলম, আশিক, রফিকুল, মুজাহিদ, আসাদ।
হুম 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 হুম। তার মানে বোঝা গেল নামগুলো ঠিক আছে। কারণ যদি তোমার নাম বানায় বলতা তাহলে এই নামগুলো আবার রিপিট করার সময় সঠিকভাবে বলতে পারতা না। আর মেয়ে যে দুজন আছে তাদের নাম বলো।
মেয়ে তোমরা যে দুইজন তাদের নাম বলো। কি নাম? তাড়াতাড়ি বলো, সময় নেই, নামাজের সময় হয়ে গেছে। কি নাম? হেই, কি নাম? হ্যাঁ,
ওরা কোতে মানা করছে, আমি কবো না।
তুই ছেলে না মেয়ে?
আমি ছেলে।
তুই ছেলে, তোর নাম কি?
শাহ আলম।
আচ্ছা, তোমরা তোমরা যে নামগুলো বললা এগুলো তো মানুষের নাম, মুসলমানদের নাম। তোমরা কি মুসলমান জিন?
জি।
হ্যাঁ,
জি।
তার উপরে আসছো কেন? কেউ লাই দিচ্ছে তোমাদেরকে ক্ষতি করার জন্য? কেউ গিয়েছে?
জি।
হ্যাঁ,
জি।
তো এই ছোট্ট একটা মেয়ে এসে লেখাপড়া করে, তার উপরে কোনো মানুষ শত্রু থাকতে পারে, ক্ষতি করতে পারে?
হ্যাঁ।
কিভাবে বিশ্বাস করব?
হ্যাঁ।
মানুষ লাগাইছে?
জি।
আচ্ছা, এই এই হিংসাটা কি তার বাবা মার সাথে না এই মেয়ের সাথে?
মেয়ের সাথে।
এই মেয়ের সাথে?
জি।
কেন এই মেয়ের সাথে হিংসা করার কারণটা কি বলো তো?
এই মেয়ের সৎ মা আছে।
আচ্ছা, তারপর?
এই মেয়ে সৎ মা ওটি যা সহ্য করতে পারে না, তাই এরপর জিন চালান করছে।
আমি তোমার উপরে আর কিছু বলতে চাচ্ছি না। যদি সত্যি ওই সৎমা করে থাকে তাহলে আমি এখানে লাইভেই বলে দিচ্ছি যে মানুষকে যখন কোনো মানুষ ক্ষতি করে, কষ্ট দেয়, তার উপরে আল্লাহ তাআলাই অনেক ধরনের বড় বড় বিপদ দিয়ে তাকে দমন করে দেয়। তো সত্যিই যদি তোমাদেরকে চালান করে থাকে কোনো মানুষ, তাহলে আমি এমন কিছু কাজ করে দেব যে তারাই ধ্বংস হয়ে যাবে। আমরা কোনো জাদুকুফরি করব না। সে যে ক্ষতিগুলো করবে এই ক্ষতিগুলো তার উপরে গিয়ে পড়বে, সে ধ্বংস হয়ে যাবে। তো এখন সৎ মা হোক আর নিজের মা হোক, যেই ক্ষতি করে করুক, ঠিক আছে, আমরা সেদিকে আর যাব না। তোমরা আসলে কি চাও বলো তো?
ওকে আমি মাদ্রাসাত পড়তে দিব না।
মাদ্রাসায় পড়তে দিবে না?
আমি মাদ্রাসাত পড়লে আমার পুরা বংশ ধ্বংস হয়ে যাবে।
এই যদি মাদ্রাসায় পড়ে, এই যদি লেখাপড়া করে, কেন তোমাদের পুরো বংশ ধ্বংস হবে কেন?
হ্যাঁ, সমস্যা আছে।
এর মাদ্রাসা পড়ার সাথে তোমাদের কি সম্পর্ক?
আমার রক্তের গায়ের সাথে মিশে গেছে, এত তাড়াতাড়ি ছাড়া সহজ হবে না।
কার রক্তের সাথে মিশে গেছে?
অনেক বছর আগের।
এই মেয়ের সাথে তোমরা মিশে গেছো?
জি।
তোমরা রক্তের সাথে মিশে গেছো।
জি
তোমরা হচ্ছে আলাদা একটা প্রাণী। আমরা যেমন মানুষ, আল্লাহর সৃষ্টি একটা প্রাণী, তোমরাও একটা প্রাণী মাখলুক, আল্লাহর সৃষ্টি। তো এক প্রাণী আরেক প্রাণীর সাথে মিশে যায় কিভাবে? তোমরা অনেকদিন ধরে আসো, কষ্ট দিচ্ছ, ক্ষতি করতেছো, তোমাদেরকে ব্ল্যাক ম্যাজিক জাদু কুফরি করে পাঠিয়েছে, ক্ষতি করাচ্ছে, এই জন্য তোমরা যাইতে পারতেছো না, তোমাদের মায়া হয়ে গেছে। এটা বলো, যাইতে পারবে না, রক্তের সাথে মিশে গেছো, এটা কোন ধরনের কথা? এই অন্যান্য কবিরাজরা এই কথাগুলো বেশি বলে, এই জন্য এটা তোমরা বলে ফেললা। আসলে এই কথার কোনো ভিত্তি নেই। কোনো জিন কোনো মানুষের সাথে মিশে যায় না, বরং জাদু কুফরি ব্ল্যাক ম্যাজিকের প্রভাবগুলো মানুষের সাথে মিশে যায়, এটা সত্য। যেতে চাও তোমরা?
জি, তার আগে আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলো?
আমি ওকে মাদ্রাসায় পড়তে দেবো।
ও মাদ্রাসায় পড়লে তোমার কি ক্ষতি?
ক্ষতি হবি।
ক্ষতি কি হবি?
হবি। হবি, যাই হোক হবি।
কি ক্ষতি হবে? হ্যাঁ, আচ্ছা, যারা তোমাদেরকে পাঠিয়েছে তারা হয়তো এমন কোনো শর্ত দিয়ে রাখছে যে এই মেয়ে যদি হাফেজ হয়, লেখাপড়া করে, মানুষ হয়, ভালো মানুষ হয়, তাহলে তোমাদের বংশের সবাইকে তারা মেরে ফেলবে বা কষ্ট দেবে, বন্দি করে রাখবে, এরকম কিছু।
জি।
হ্যাঁ,
জি।
তাহলে তো যে কবিরাজ করছে এখন পাল্টা সেই কবিরাজের উপরে সব চালান দেব, কবিরাজ ধ্বংস হয়ে যাবে, তার কবিরাজই বন্ধ হয়ে যাবে। তোমাদেরকে যদি আমি মেরে ফেলি তারপর আর কেউ আসবে?
জি না।
হ্যাঁ,
জি না।
তোমরা কি মুসলমান সত্যি?
জি।
তোমরা চলে যেতে চাও?
জি।
হিন্দু।
আচ্ছা, হিন্দু পরিচয় দিছিল কে? হ্যাঁ,
আমি।
তুমি কি হিন্দু?
জি না।
তো মুসলমান নাম বলো কেন?
মুসলমানই আপনি আমারে কেমনি কইছেন হিন্দু?
মিথ্যা কথা কয় বেশি বেশি।
সব মিথ্যা কয়, একটা সত্য কথা কয় না।
এরা তো শয়তান জিন, এরা এরা মিথ্যা কথা বলবে না, সত্য কথা বলবে?
এই এই হলে কানা, এই হলে কানা, কানা জিন, ই হলে হেড।
আপনার কাছে সব স্বীকার করবে, আপনি সেই আশা করে বসে আছেন। বাড়িতে এরা আপনাদের সাথে কথা বলছিল?
জি
হ্যাঁ।
বাড়িতে এই জিনগুলো হাজির হয়ে আপনাদের
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
সাথে কথা বলছিল?
হ্যাঁ, অনেক এ এর সাথে অনেক কথা হয়েছে।
হুম।
এই খালি তর্ক করে, আমাকে হুমকি দিয়েছে, আমার ছেলেকে ধরে আছে, আমার ছেলে আমার আমার ছেলে তুলে নিয়ে যেতে লাগছিল একদিন রাতে, তাও শিকার গেছে।
আমার লিয়েতে চলে গেছিল।
মানে তখন আমার ছেলের বয়স হলে আট মাস, এখন দেড় বছর চলতেছে, আর সতেরো মাসে।
আপনার ছেলে সত্যি তুলে নিয়ে যেতে
জি জি
হ্যাঁ,
চাচ্ছিল?
অবশ্যই। তখন আমার জি একটা একটা ভালো একটা জিন ছিল আমার ফুপুর সাথে আছে, সেটা
লিয়ে যেতে পারে নাই, পরে খাটের নিচে শোয়া থেকে গেছে।
হ্যাঁ
সেটাকে আমি বলছিলাম যে আমার ছেলেকে একটু দেখে রাখবেন। তখন আমরা তো তখন ঘুমাইসে গেছি, তখন মধ্য তিনটার দিকে, প্রায় তিনটা আড়াইটার দিক দিয়ে হবে।
হ্যাঁ,
তো আমার ছেলেকে আর খুঁজে পাচ্ছি না, এরে বিছনাথ গেল কই, তার মাও খুঁজে পাচ্ছে না। এখন মশারির দিকে দেখি মশারি ঝুলতেছে, ঝুলতেছে মশারি। তখন বললাম যে কি রে ছাওয়াল, খানিক আগেই দেখলাম আর এখনই এই মশারি ঝুলতেছে। যদি তখন জায়গা না পায় ওনারা নিয়ে চলে যায়। তখন ওই ভালো জি হুম
মানে বাচ্চা যে জায়গায় শুয়েছিল, বাচ্চা যে জায়গায় শুয়েছিল সে জায়গায় নাই,
মাঝখানে শোয়ানো ছিল।
জি না
না,
আইসা ওই মশারির মধ্যে ঝুলে আছে।
হ্যাঁ, মশারি মশারির নিচে ঝুলে আছে।
নিচে।
মানে মশারি যে আপনারা
হ্যাঁ, নিয়ে যাচ্ছিল ওরা ওনারা।
মানে ওটা বাইরে,
এখন খালি, হ্যাঁ এখন খালি ওই গেট দরজাটা খুলবে, নিয়ে চলে যাবে।
তো মশারি তো খাটের মধ্যে থাকে দশ।
পরের দিনই শিকার গেছে ওনারা, পরের দিনই শিকার গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন তোমাদেরকে আমি ছাড়তে পারতেছি না, কারণ তোমরা যেহেতু চালানকৃত জিন আর তোমরা নিজের থেকে আসোনি এবং এই মেয়ের লেখাপড়া নষ্ট করতেছো, সে কোরআনের হাফেজা হচ্ছে, তার লেখাপড়া নষ্ট করতেছো, তার নামাজ নষ্ট করতেছো, তার মান সম্মান নষ্ট করতেছো, তার সব কিছু নষ্ট করতেছো। তার মানে তোমরা ইসলামের শত্রু, তোমরা আল্লাহর ইবাদতের শত্রু। অর্থাৎ তোমরা নামে মুসলমান হইলে, মুসলমান পরিচয় দিলেও তোমরা আসলে প্রকৃত মুসলিম না।
গলার তাবিজ থাকা সত্ত্বেও
তোমাদেরকে হত্যা করা জায়েজ, আমি তোমাদেরকে হত্যা করতে বাধ্য হচ্ছি। আচ্ছা, লাস্ট তোমাদেরকে হত্যা করার আগে বলি, এই মেয়েকে মাদ্রাসায় রেখে তার কোনো বদনাম, তার কোনো ক্ষতি করছো?
জি।
কি কি ক্ষতি করছো বলো?
আমাকে যখন চালান করে তখন কয়ে দিছিল এই মেয়ে যেন সবসময় কলঙ্ক থাকে।
কলঙ্ক থাকে, মান সম্মান নষ্ট হয়, এজন্য কি কি করাইছো তাকে দিয়ে?
জি। জি। এতদিন যত ওর নামে হচ্ছে দুর্নাম হয়েছে সব করাইছি আমরা।
হ্যাঁ,
ওর নামে এতদিন যত দুর্নাম হয়েছে সব করাইছি আমরা।
দুর্নাম, বদনাম, কি বদনাম করাইছো?
জি। চোরের।
চোরের? এই মেয়েকে দিয়ে কি চুরি করাইছিলা?
জি।
কি কি চুরি করাইছো?
আমার নাতির একটা আংটি দিছি, আংটিটা পরে
কি কি চুরি করাইছো বলো?
কিছুদিন আগে একটা মোবাইল হারাইছে আমার এক চাচাতো ভাই।
দেখেন, এই শয়তানগুলো স্বীকার করতেছে, সে বলতেছে যে এই মেয়ের বদনাম কলঙ্ক করানোর জন্য এদেরকে অনুমতি দেওয়া হয়েছে। অর্থাৎ এর শরীরে হাজির হয়ে এই শয়তানগুলো হয়তো টাকা চুরি করত, খাবার চুরি করত, মোবাইল চুরি করত, এবং পরে জিজ্ঞাসা করলে এই মেয়ে হয়তো জানতো না। তাকে জিজ্ঞাসা করলে বলা হয়তো তুমি কোনো কিছু নিছো নাকি, বলতো না আমি তো কিছু জানি না। পরবর্তীতে যদি খোঁজাখুঁজি করা যায়, দেখা গেছে তার কাছে বা তার ট্রাঙে, তার ব্যাগে হয়তো এই জিনিসগুলো পাওয়া যাইতো। এরপরে সবাই বলতো যে এই মেয়ে চোর, সে চুরি করে আর আবার আবার কোনো কিছু স্বীকার করে না।
কোনো মানুষের না।
এরকম হয়েছিল?
হ্যাঁ,
জি হুম।
হ্যাঁ,
এই যে কিছুদিন আগে আমি কানেরটা বানায় দিছি, মাদ্রাসা থেকে রেখে আসেছি, পরে ও নাকি মাদ্রাসার এক মেয়ের ছোট বাচ্চা ওর কানেরটা খুলে লিছে। নেওয়ার পরে ও হুজুর কাছে স্বীকার হয়েছে যে হ্যাঁ আমি লিছি। তো তুমি কখন কিভাবে লিছো?
তো সকালে বাচ্চা ঘুমাইছে, আমি কানের থেকে খুলে লিছি। তা লিয়া দি তুমি কি করছো? তা আমি অন্য আসলে বান্ধে রাখছি, কোথায় পড়েছে আমি বলতে পারি না। তখন আর কানে রিং ছিল, পরে রিং খুলে রেখে দিয়েছে হুজুরে, দেয়নি
ওই ওই মশারি কিনতে পারে যে।
হুম, আচ্ছা ঠিক আছে, ওইটা তো ঠিকই করছে। এখন ওনাকে তো বিচার করতে হবে।
হ্যাঁ,
আপনার মেয়ে জিনে আক্রান্ত, জিনে এগুলো করাচ্ছে, উনি তো আর এগুলো দেখতে পাচ্ছে না,
জি জি, হ্যাঁ, উনি তার জানেও না।
না।
দেখতেছে যে আপনার মেয়ে চুরি করছে।
আর মনে করেন যে চূড়ান্ত মার দিছে
হ্যাঁ, তো এটা তো করবেই, কারণ আহ, শরীয়তে তো আরো কঠিন ব্যবস্থার কথা বলা হয়েছে।
জি,
এখন জিনে তাকে চুরি করাচ্ছে, তার মান সম্মান নষ্ট করাচ্ছে।
হুজুর। আপনি দেখেন তো ওই যে মোবাইলটা কি ওরা নিচ্ছে নাকি আপনি একটু দেখেন তো। আমার মনে করেন যে
এই, তোমরা কি কোনো মোবাইল চুরি করছো?
জি না, জি না,
হ্যাঁ, এই মোবাইলটা কে চুরি করছে?
জানি না,
তোমরা তো জিন, তোমরা বলতে পারবা কে নিছে, বলো।
আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আমি আর ভিতরে যাইতেও চাই না। যেহেতু বলছে নেয় নাই, তার মানে তারা নেয় নাই, অন্য কেউ নিছে। আচ্ছা, ওই মেয়ের যে কানের দুল চুরি হয়েছিল সেটা কি তুমি চুরি করছিলা?
জি জি
হ্যাঁ, তুমি এই মেয়েকে দিয়ে চুরি করেছিলা?
জি,
সেটা নিয়ে কোথায় রাখছো?
আমার কাছে আছে,
কোথায় আছে?
ফালাই দিছি আমি,
কোন জায়গায় ফেলাইছো? খুঁজলে পাওয়া যাবে?
আমার ছেলে আংটি চুরি করছে,
পুকুরের ভিতরে ফেলাই দিছি,
কোন পুকুরে?
বাড়ির সাথে পুকুর আছে।
পুকুরে কোন সাইডে?
মধ্যে ফেলাইছি।
বেয়াদব কোথাকার, দাঁড়া তোকে কি যে শাস্তি দিব আজকে। কি বদমাইশ, চিন্তা করেন। তোমরা যতজন আছো সকলকে একসাথে বন্দি করে ফেললাম এবং এই মুহূর্তে তোমাদের সকলকে জবাই করে মারতে বাধ্য হচ্ছি। একটা কথা বলি, এরা কিন্তু সাতজন না, এরা আরো বেশি আছে।
হ্যাঁ, আরো আছে।
দ্বিতীয়ত কথা, এরা মুসলমানদের নাম বলেছে, এরা মুসলিম না, এরা বিধর্মী এবং এরা কোনো ধর্মই মানে না, এগুলো খবিস জিন। এই সত্য করে বলো তো, তোমরা কি আসলে মুসলিম?
পাঁচজন মুসলমান আমার মধ্যে।
এই মুহূর্তে তোমাদের সকলকে একসাথে জবাই করে মারতে বাধ্য হচ্ছি, ধ্বংস করে দিচ্ছি, তার শরীর বন্ধ করে দিচ্ছি, আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না, সমস্ত রাস্তা বন্ধ করে দিচ্ছি। এরপরে যদি কেউ কোনো ক্ষতি করো, নতুন করে কোনো জিন আসে, তোমাদের সকলকে মেরে ফেলা হবে, হত্যা করা হবে। ধরে দেখেন, ও বেহুশ হয়ে যাবে। এই মুহূর্তে এই খবিসগুলোকে একসাথে জবাই করে মারতে বাধ্য হলাম। তোমরা কি মরতে চাও না চলে যাবে বলো?
চলে যাবো।
চলে যাবে? তোমাদেরকে ছাড়া যাবে না। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে, ধরে থাকেন।
আমরা দেখতে পাচ্ছি শয়তানগুলোকে জবাই করে ফেলেছি, সে এখন বেহুশ হয়ে গেছে। আমরা লাইভেই দেখতে পাচ্ছেন, আমরা তার কোনো কাটাকাটি করে নাই। এবং দেখতে পাচ্ছেন যে তার ভাইও ভিডিও করতেছে। হ্যাঁ, মহান আল্লাহ তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সকলে তার জন্য দোয়া করবেন। একটু পানি দেন তো। মারিয়া, চোখ খোলো দেখি। তোমার নাম কি? হ্যাঁ,
মারিয়া।
চোখ খোলো। কি নাম তোমার?
মারিয়া।
হ্যাঁ,
মারিয়া।
মারিয়া।
জি।
একটু আগে কি হয়েছিল কিছু মনে আছে তোমার?
জি।
হ্যাঁ, মনে নাই?
জি না।
এতক্ষণ কিন্তু তুমি চুরি করছো, সব স্বীকার করছো। তোমার মুখ দিয়ে অনেক কথা বলছো। পাঁচজন পুরুষ মানুষ, দুইজন মহিলার নাম বলছো। মহিলাদের নাম বলো নাই, পুরুষদের নাম বলছো। এটা মনে আছে তোমার?
জি না।
কিছু মনে নাই?
জি না।
তুমি কিন্তু এখনো মিথ্যা কথা কইতেছো। একটু আগে অনেক কথা কইছো, মিথ্যা বলো কেন?
কই না তো কিছু আমি।
একটু আগে বলছো না?
জি না।
আসলে দেখেন, আমিও তাকে ধমক দিয়ে জানার চেষ্টা করলাম যে আসলে তার কোনো কিছু মনে আছে কিনা। এটা চালাকি মূলত, মানে আপনাদেরকে লাইভেই প্রমাণিত করে দিতে চাচ্ছি এটা, যে এতক্ষণ যে সে কথা বলছে এগুলো সে বলে নাই, জিন বলছে, বলাইছে। আর সে এতক্ষণ অসুস্থ ছিল, এখন সে সুস্থ। এখন তার উপর থেকে এই জিনের প্রভাব কেটে গেছে, তাদেরকে আমরা মেরে ফেলছি। কিভাবে মারছে সে কিন্তু জানে না। এখন আমরা সেটাও দেখাবো যে এই জিনগুলো কিভাবে মরলো। আচ্ছা, তুমি চোখ বন্ধ করো তো, দেখো তো কি দেখতে পাচ্ছ। এদের লাশগুলো তার চোখের সামনে স্পষ্ট করতেছি। হ্যাঁ, এবার বলো তো কি দেখতে পাচ্ছ? ভয়ের কোনো কারণ নাই, কিছু দেখতে পাও?
জি।
কি দেখতেছো?
এটা অনেকগুলো লাশ পড়ে আছে, গলাত কি যেন হয়েছে।
গলায় কি যেন হয়েছে, লাশ পড়ে আছে।
হুম। জি।
কতগুলো গণনা করো তো।
একুশটা।
দেখছেন, সে কিন্তু একটু আগে বলছে কয়টা, সাতটার কথা, আর এখন গনে পাওয়া গেল কয়টা, একুশটা। ও গনতেও ভুল করছে, আরো বেশি আছে। যাই হোক, এই জিনগুলোকে আমরা জবাই করে মেরেছি, এই জন্য সে দেখতে পাচ্ছে গলায় কি যেন হয়েছে। আসলে সে তো জানে না যে আমরা জবাই করছি। এবার চোখ খোলো, আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন। বুঝতে পারছেন? আর এই জিনগুলো বদমাইশ, আপনাদেরকে হয়তো মাঝে মাঝে এসে বলছে আমরা তিনজন ভালো, পাঁচজন খারাপ, একজন কোনো ক্ষতি করি না, আমি সবাইকে ট্যাকেল দেই, ক্ষতি করতে দেই না, ওরা সবাই জোর করে এসে ক্ষতি করে, এরকম অনেক কাহিনী, অনেক ভালো সাজার চেষ্টা করে।
যে মনে করেন যে তাবিজ তাবিজ গলা থাকা সত্ত্বেও মনে করেন যে ওক মনে করেন
এরাই খারাপ, এরাই তখন ভালো সাজে।
ওরা ওরা শক্তিশালী, খুব শক্তিশালী।
হুমকি হুমকি দিয়া তাবিজ খুলে ওর সাথে অন্যায় করে চলেছে।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, আপনার কি কোনো সতীন আছে? আপনার স্বামীর কি আলাদা বউ আছে?
জি।
এখন তো আমি আমার বোন নাই, ওর স্বামী বউ তো আছে।
মানে আপনি কি সেখানে নাই?
না।
আচ্ছা, আপনাকে ডিভোর্স দিছে?
জি না, ও ডিভোর্স দিছে।
না আপনি ডিভোর্স দিচ্ছেন? ও আচ্ছা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমিন। সকলে ভালো থাকবেন। অনেকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সকলের জন্য শুভকামনা রইল, সকলে আমাদের জন্য দোয়া করবেন। এবং এই মেয়েটা কোরআনের হাফেজা হচ্ছে, দোয়া করবেন সে যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, কোরআনের হাফেজ হইতে পারে। এবং তার বাবা তাকে ছেড়ে চলে গেছে, তার মাকে ডিভোর্স দিয়েছে, তো বলা যায় এখন মেয়েটা এতিম।
পরে এক হাফেজের সাথে আমার বিয়ে হয়েছে।
এই এতিমের জন্য এতিমের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
পরে আবার আমার কাজ করেছি এক হাফেজ ছেলের সাথে।
আপনি আরেকজনের বিয়ে করছেন। আচ্ছা আচ্ছা, আল্লাহ আপনাকে ভালো রাখুক। সকলে ওনাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আসলে অনেকদিন ধরে লাইভে আসি না, লাইভে এভাবে আসা হয় না। আগে যেভাবে চিকিৎসা করতাম, চিকিৎসার ক্ষেত্রে ভিডিও করতাম এবং ভিডিও আপলোড দেওয়া হইতো, ওই রকম আসলে হয় না।
কয়টা দিয়েছি
তারপরেও আজকে একটু মনে চাচ্ছিল যে একটু লাইভে আসি, এই জন্য আপনার সাথে আপনাদের সকলের সামনে এই চিকিৎসাটা করলাম।
বেশি না।
সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।